একটি ছোট গ্রামে বাস করত আয়েশা নামে এক দয়ালু মেয়ে। একদিন বিকেলে সে গ্রামের পাশের একটি পুকুরের কাছে হাঁটছিল। হঠাৎ সে দেখল একটি পিঁপড়া পানিতে ডুবে যাচ্ছে। পিঁপড়াটি বাঁচার জন্য চেষ্টা করছিল, কিন্তু ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। আয়েশার পিঁপড়াটির জন্য মায়া হল। সে একটি পাতা তুলে খুব সতর্কতার সাথে পিঁপড়াটির সামনে রাখল। পিঁপড়াটি পাতায় উঠে পড়ল এবং আয়েশা সেটিকে নিরাপদ স্থানে নামিয়ে দিল। পিঁপড়াটি দ্রুত ছুটে চলে গেল, যেন কৃতজ্ঞতা প্রকাশ করল। কয়েকদিন পর আয়েশা সেই ঘটনাটি ভুলে গেল। একদিন সে বনে খেলতে গিয়ে একটি পিচ্ছিল পাথরে পা পিছলে পড়ে গেল। তার পা মচকে গেল এবং সে আর হাঁটতে পারছিল না। ভয়ে কাঁদতে কাঁদতে সে সাহায্যের জন্য ডাকতে লাগল, কিন্তু কেউ শুনতে পেল না। হঠাৎ সে দেখল একটি পিঁপড়ার সারি তার দিকে আসছে। তাদের মধ্যে সেই পিঁপড়াটিও ছিল যাকে সে একদিন বাঁচিয়েছিল। পিঁপড়াগুলো দ্রুত পাতা এবং ছোট ডালপালা জোগাড় করে তার পায়ের নিচে একটি নরম আসন বানিয়ে দিল। তাদের গতিবিধি দেখে একজন পথিক এসে আয়েশাকে দেখতে পেল এবং তাকে গ্রামে নিয়ে গেল। আয়েশা বুঝল যে তার ছোট দয়াপূর্ণ কাজটি বড়ভাবে ফিরে এসেছে। সেই দিন থেকে সে প্রতিজ্ঞা করল, ছোট বা বড় সবাইকে সাহায্য করবে।